জাফলং কাপড়ের অরিজিনাল জাফলং কাপড়ের পার্টি বোরকা কালেকশনে চলে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে যে কাপড়টি হলো জাফলং কাপড়, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার MC পাথর কয়েকটি স্টেপে স্টেপে কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টেপে কাজ করা থাকবে। মধ্যখানে থাকবে লুফ, আপনার পরার সুবিধাতে মধ্যখানে লুফ থাকবে এবং দুই পাশে দুটি বেলও থাকবে পরার সুবিধার্থে, দুই পাশে দুটি বেল থাকবে। প্রত্যেকটি বোরকা হাতে থাকবে আপনার MC পাতা কাজ করা, তিনটে স্টেপ MC পাতা কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম solid, back side front side থাকবে খুবই চমৎকারভাবে MC পাথরের কাজ করা। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। একটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব থাকে, আপনার ওড়না হিজাব আপনার MC পাতার কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ওড়না হিজাব MC পাতার কাজ করা আছে, খুবই লং ফ্রসেজের ওড়না হিজাবটি। যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। রয়েছে আমাদের কাছে কলিজা কালারটি দেখতে পাচ্ছেন, ডিপ কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার MC পাতার কাজ করা থাকে। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করলে একদম আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে এবং বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে তারপর টাকা দিতে পারবেন, অ্যাডভান্স বোরকা টাকা দিতে হয় না। রয়েছে আমাদের কাছে মিড কালারটি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে মিড কালারটি, সবার পছন্দ আরেকটি কালার মিড কালার, মিড কালারটি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন মিড কালারটি অ্যাভেলেবেল রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো ব্ল্যাক কালারটি, সবার পছন্দের আরেকটি কালার ব্ল্যাক কালারটি রয়েছে আমাদের কাছে, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি। লুপ থাকবে, সুন্দর লুপ থাকবে আপনার পরার সুবিধার্থে, দেখতে পাচ্ছেন লুপ থাকবে, দুই পাশে বেল্টও থাকবে, ব্যাক সাইড থাকবে একদম সলিড। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে আমাদের ভিডিওগুলো বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন।